সালাম ভাইয়ের আব্বার মৃত্যুতে এবার সরাসরি কুটা দিল তালিম। শুনুন তাহলে।
ওর মতো যে আমি আর একটা ছাগল পালতাম যারে সেনাপতি বলে ডাকতাম, তো আর নাই।
এ কত বড় ভাগ্য হলে মানে এইভাবে ইন্ডিকেট করে কথাটা বলতে পারে। ওর ছাগল যদি মারাই যেত তাহলে ছাগলটা দেখাইলো না, ও তো সবই দেখায়। ও তো বাথরুমে ঢুকলে বাথরুমও শুধু যে পারতো তাহলে বাথরুমটাকে দেখাইতো, কি করে ওইখানে গিয়া, বাট ওটা দেখাইলো না কেন, এটা আপনারা বলেন।
এটা কি আবার বলা লাগে নাকি যে মারা গেছে?
আসসালামু।
মানে কত বড় বেহায়া, 2 দিন হয়েছে গেছে আর কি পোল্ট্রি মারে আবার বলতাছে যেটা আবার বলতে হয় নাকি, মানে কত বড় বেহায়া আপনার একটাবার ভাবেন।
তবে আজকে আমার একটু মন খারাপ, তার কারণ হইতেছে ওর মতো যে আমি আর একটা ছাগল পালতাম যারে সেনাপতি বলে ডাকতাম, তো আর নাই,
এই যে আসলে আস্ত একটা মা বোঝা যায়, এই যে কাল সাপের বাচ্চা দেখলে এটা বোঝা যায়, বুঝতে পারছেন? ওর কথাটা শুনেন না আপনারা, জাস্ট ওর কথাটা শুনুন। ওর কথাটা শুনলে মনটা যেতেছে ওর নাকটা মাঝে কি মারি দিতাম।
আমার ওই ছাগলটা মারা গেছে।
আর এই ভাই একটা ভিডিও বানাইছিলাম, তো সেই ভিডিওর দিকে একটা কমেন্ট পাইলাম, তো শুনেন।
কিছু এখানে এখন আপনারা অনেকে বলবেন যে এখানে কোটা দেওয়ার কি আছে, কি হলো কোটা দেওয়ার। তো আপনাদেরকে একটা কমেন্ট পড়ে শোনাইতেছি। এটা মূলত আমার কমেন্ট আসছে, মানে আমার একজন ভাই আমাকে কমেন্ট করছে কিছুক্ষণ আগে, তারপর আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, অনেকক্ষণ ঘাটার পর আমি বুঝতে পারলাম যে আসলে হ্যাঁ তালিম এটা মানে এরকম কিছু করছে, মানে কুটাই দিছে। তো দেখেন কমেন্ট আগে। তালিমকে দেখতে সাদা লাগে, কিন্তু সে আসলে অনেক বড় একটা আপনার ধারণার বাহিরে। সবগুলো সালাম ভাইয়ের আব্বাকে মিন করে বলছে, কোনো ছাগল ছিল না, সে বলল সেনাপতি মারা গেছে, সে হচ্ছে সালাম ভাইয়ের আব্বাকে মিন করছে।
এখন খেলা এখানে শেষ নয়। সালাম ভাই একটা ভিডিও আপলোড করলেন এবং সেখানে টাইটেল দিলেন দুধ কলা দিয়ে এতদিন কাল সাপ পুষছিলাম, এবং সে ভিডিওর থেকে আমরা কিছু কমেন্ট পড়ে নেই। একজন ভাই লিখেছেন, ভাই তালিম আপনার বাপের ছাগলের সাথে তুলনা দিছে। দ্বিতীয় কমেন্ট, উপকারীর উপকার যে স্বীকার করে না সে হলো অকৃতজ্ঞ মন খারাপ করবেন, মন খারাপ করবেন না ভাই। আর একটা কমেন্ট, উপকারের প্রতিদান সবাই দিতে পারেন, একটা রাইট কথা বলছেন ভাই। আরো কিছু কমেন্ট আমরা পড়ে নেই এখানে। তারপর আরেকজন ভাই বলছেন, এই কথা তালিম বলেছে তখনই বুঝেছিলাম আপনাকে ইনভাইট করেই বলেছে। ভাই আপনার যদি জীবনে শিক্ষা হয় ওই মেয়ে তাকে কখনো আর প্রশ্রয় দিবেন না। মানুষ নিজের আপন বোনকে ওইভাবে আদর করে না যেভাবে ওই মেয়েকে আপনি টেক কেয়ার করেছেন। তো ভাই আপনারা এখন বলেন, মানে
কত বড় খারাপ মন মানসিকতা হলে তারা তালিম এই কাজটা করতে পারে। আমি সালাম ভাই দৃষ্টি আকর্ষণ করতেছি, ভাই এভাবে শান্ত হয়ে বৈশা দেখে লাভ নাই। আপনার মনটা যেমন নরম, তুলার মতো নরম, ওরা এগুলো সবার হয় না, বুঝতে পারছেন? ছোট লোক যে ছোট লোকরাই হয়, বুঝতে পারছেন? আপনি হচ্ছেন বড় মনের মানুষ, আপনি বড় বড় কাজ করবেন। আপনি কেন ছোট লোকের মতো এভাবে পোস্ট করে মানে এগুলা দিবেন, মিন করবেন? আপনি ডাইরেক্ট থানায় যান, গিয়ে ওটা অ্যাকশন নেন। ডাইরেক্ট না বললে কি হচ্ছে, আপনার কি ওই ক্ষমতাটা নাই? আপনি কোনো জায়গায় থুট পাইলে আপনি ধরেন আইকাওয়ালা বাস ঢুকাই দেন। আর আপনারা কেমন ভাবে ভাই পারেন আপনারা এদের ভিডিও দেখতে সাপোর্ট করেন? হ্যাঁ, তোমাদের মতো তোমরা আগায় যাও, যে যার কিছু বলার বলুক, মানে কি একটা অবস্থা।
ওদের ভিডিও কারা দেখে জানেন? কিছু অকর্মা ঢেকি আছে না, মানে মেয়ে মহিলাগুলো অকর্মা ঢেকি কিছু আছে না, ওরা গিয়ে মনে করেন যে তাদের ভিডিও দেখে খাওয়া দাওয়া কোনো কাজ নাই, মা শাশুড়ি ওদের উপর অত্যাচার করে, আর সময় পেলে তাদের ভিডিও দেখে সাপোর্ট করে, মানে ওদের মতোই খারাপ মানুষেরাই ওদের ভিডিওগুলো দেখবে, বুঝতে পারছেন? 47,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা কি ভাবছেন ওর মতো অকর্মা একটা মানুষ 47,000 সাবস্ক্রাইবার জীবনে করতে পারতো? আপনার কি এটা জিনিসটা মনে হয়? পারতো না, কখনোই পারতো না। এটা সালাম ভাইয়ের কারণে পারছে, সালাম ভাইয়ের দামের কারণে পারছে। সালাম ভাই যদি এদেরকে পরিচিত না দিত তাহলে কখনোই তারা পারতো না। আর মানুষ কতটা জঘন্য হইতে পারে।
আর সব থেকে বড় কথা হইলো সালাম ভাই আসলে তাকে বেশি আপন ভেবে ফেলছিলেন, বুঝতে পারছেন? নয়তো আবার তালিমের সঙ্গে এরকম কোনো কাজ করার পরে আবার উনি উনার ঘরে নিয়ে আসছিলেন আদর করে যত্ন করে, বুঝতে পারছেন? আসলে সালাম ভাই বুঝতে পারেন নাই যে এ আসলে কত বড় কাল সাপ। এই হচ্ছে মূল কাহিনী। আসলে সালাম ভাইয়ের মতো মানুষ আর হয় না। আবার অনেক মানুষ আবার শুনতেছি যে বলতেছে সালাম ভাই নাকি প্রকাশ্যে দান করতেছেন, যে মানুষ দেখানো দান করতেছেন। তুমি মানুষ দেখানো দানটা করাও না, মানুষ দেখানো দান করাও, তুমি যে লুকায় তুমি করো, তুমি তো মানুষ দেখায় দান করতে পারো না, উনি তো মানুষ দেখায় দান করতেছেন। যাই হোক, অনেক কথা বাড়াইছি, আর কোনো কথা বাড়াতে চাই না। আর আপনারা এই দ্রুত এর মানে পক্ষে পদক্ষেপ নিন, ঠিক আছে? নয়তো এরকে শান্ত করা যাবে না ভাই, একে থামানো যাবে না। আল্লাহ দিলে আল্লাহ বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন, আর কাল সাপকে চিনে রাখবেন। বাই।